আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে শপিংয়ে গেলাম, বাড়িতে তোমার একটা বিয়ে আছে, তো থোড়ামোড়া কিছু কিনলাম, বিশেষ করে বাচ্চাদের জন্য শপিংয়ে যাওয়া। তো ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কী কী নিয়ে আসছি। তো দেখো, বসো, এখানে বসো। তো এগুলো আমার জন্য তোমার নর্মাল দুইটা ড্রেস নিলাম, জামা। এগুলো তোমার বিয়ের দিন পরানোর জন্য, জাস্ট এগুলো পরবো। দেখাও। এটা জামা, এটা তোমার কিনছি বলতে এটা 2 দিন আগে কিনা হয়েছে, ইমার্জেন্সি সিলাইতে দিয়ে দিলাম। তো আমার হাজব্যান্ডের পছন্দ মতো এবারে কিনলাম। দেখো সিলাই, তারপরে তোমার আজকে নিয়ে আসছি শপিং থেকে আসার সময়। দুটা জামা নিলাম। কাপড়গুলা মানে মাশাল্লাহ ভালো আছে, 600 টাকা করে নিছে তোমার একটা জামা, 1200 টাকা দুইটা বাড়ির পরার জন্য। তো যতই থাকুক বিয়ে উপলক্ষে যদি সিম্পল হোক নর্মাল হোক, একটা জামা যদি না কিনি আমার কাছে মনে হয় ভালো লাগে না। পুরো বছরই কিনা হয়, কিন্তু ঈদে আর কোনো অনুষ্ঠান উপলক্ষে কিনলে তোমার এটার বিশেষত্বই আলাদা থাকে। এটার জামার ডিজাইনটা কেমন ভালো করে দেখলাম না। এটা ব্যাক সাইড আর সামনের সাইড দেখ, এটা এক কালারের মধ্যে এক ফুল। নাকি আমার হাজব্যান্ডের পছন্দ, শুক্রিয়া আল্লাহর দরবারে, চাওয়ার আগে দিয়ে দেয়, মুখ দিয়ে বাইর করলে চলে। তো এখন আমার ছেলেদের ড্রেস, এটা আমার বড় ছেলের। দেখো এটা হচ্ছে বড় ছেলের জামা, আর ছোট ছেলে একটা ড্রেস, তোমার জাস্ট প্যান্টটা তোমার পরেই ফেলছে একটা, তিনটে নিয়ে আসছি, এখন ভিডিও করতে করতে একটা খুলে পরেও ফেলছে। এটাও বড় ছেলের। তো তোমার একটা তোমার 500 টাকা করে নিয়েছে গেঞ্জি, এগুলো ব্র্যান্ডের গেঞ্জি, বাচ্চাদের ব্র্যান্ডেরও অনেক দাম। এটা হচ্ছে ছোট ছেলের, একই ব্র্যান্ডের। এটাও ছোট ছেলের। বিয়ে উপলক্ষে 3 দিনের জন্য তিনটি করে জামা নেওয়া। বড় ছোট এক রেট।
এটা হচ্ছে তোমার ছোট ছেলের প্যান্ট, মাশাআল্লাহ কালারটা সুন্দর আসছে। একটা পরে ফেলছে অলরেডি, এটা ওর জন্য। আর বড় ছেলের জন্য কয়েকদিন আগে কিনছি, ওর জন্য তার নেই নেই। আসলে বাচ্চাদের ড্রেস তো যেটা দেখে এটা ভালো লাগে। বাইর হওয়ার সময় তোমার এই ড্রেসটা দেখলাম, এটা দেখি যে ভীষণই সুন্দর। এটা কি কোম্পানির দেখো তো, এটা কি একই কোম্পানি? দেখি, ড্রোন কোম্পানি। দেখছো, 650 টাকা পড়ছে এটা, অ্যাকুরেট প্রাইজে গেছি। তোমার এটা 650 টাকা নিছে। দেখি ওটা, ওটা কত? ছোটো ভাইয়েরটা 650 টাকা, বড় ভাইয়েরটা, এগুলো একই রেট রাখে। এই দেখছেন, ছোটো ভাইয়েরটাও 650 টাকা আর বড় ভাইয়েরটাও 650 টাকা। ড্রোন কোম্পানির। আপনার বড় কিনি ছোটো কিনি একই রেট ওখানে, সবসময় ওই শপিং মল থেকে নেওয়া হয়। তো এ ছিল দেখছেন আমার কালেকশান, জাস্ট বিয়ের জন্য, একদিনের জন্য বা দুদিনের বলেন তিন দিনের বলেন, হলুদ থেকে শুরু করে এগুলোর জন্য। ও তারপর আবার হলুদের জন্য ছেলেদের জন্য দুইটা, দুজনের জন্য দুইটা পাঞ্জাবি নিলাম, পাঞ্জাবি নিলাম। এই একটা শাড়ি নিয়েছিলাম যে, শাড়ির প্যাকেটটা কোথায়? দেখছেন, এগুলো এখন গোছাতে গোছাতে আমার জীবন জ্বালাফালা হয়ে যাবে। এটা হলুদ অনুষ্ঠানে পরার জন্য আপনার ওয়ান টাইম শাড়ি বলে আর কি, এগুলা তো ওয়ান টাইম না, ভালো আছে, ভালো আছে মোটামুটি। তো নতুন শাড়ি না নিলে মনে হয় যেন হলুদের ভালো লাগে না। একদম ইয়েলো কালার আর গোল্ডেন কালারের চ্যাপটা পায়ের, জানি না কেমন লাগবে পরলে। এটার সাথে তোমার ওয়ান টাইম নিলাম ব্লাউজ, ওয়ান টাইম না, দাম রাখছে ইন্ডিয়ান ব্লাউজ। ব্লাউজটাও তোমার অনেক সুন্দর, বিশেষ করে আমার হাতাটা ভালো লাগছে, হাতাটা সো গর্জিয়াস। হাতাটা শর্টের থেকে একটু লং হবে, মানে পুরা শর্ট না। তো অনেক সুন্দর পড়ছে, এটা ম্যাচ করে নিয়ে আসছি, জানি না কতটুক ম্যাচ করতে পারছি তাড়াহুড়োর মধ্যে। ও গোল্ডেন কালারের সাথে এটা ম্যাচিং করে নেওয়া, অতটা গোল্ডেন ম্যাচিং হয় নাই, এখন তাড়াহুড়োর মধ্যে মিলাতে পারতেছি না। একটু পরে হলুদ অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো এগুলো এখন গোছাবো। তো সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। এখন গোছানোর কাজ চলতেছে।
এখন তোমার কোনো মতে গুছাবো, গুছিয়ে ওয়ার্ডরোবে ঢুকিয়ে রাখবো। সবাই অনেক বিজি, কেউ আছে শপিং নিয়ে, কেউ আছে ফুল নিয়ে, কেউ আছে তোমার ড্রেস আপ ম্যাচিং, এক একজনে এক এক রকম। তো আমি অলরেডি চারটা ড্রেস পরছি ওতে, বিশেষ করে জামা আমার হাজব্যান্ডের নিজের চয়েসে, মানে আমি টোটাল কোনো কথা বলি নাই, ও চয়েস যেটা করছে ওটাতেই আমি খুশি ছিলাম। তো এখন যদি বলি আমার চয়েস হয় না বা অন্য কিছু, তখন ওর মুড অফ হয়ে যাবে। যাই হোক, ও খুশি হয়েছে নিয়ে আসছে। এগুলো তোমার বিয়ের জন্য গর্জিয়াসের পরে একটু নর্মাল ড্রেস লাগে, তো এই জন্য নিলাম। হাতের চুড়িগুলো কেমন হয়েছে? চুড়িগুলো কেমন হয়েছে? চুড়িগুলো তোমার রাউন্ড জামার সাথে ম্যাচ করে নেওয়া, মোবাইলে আসলে ক্লিয়ার আসতেছে না। জাস্ট তোমার পুঁতি পাথর এগুলো দিয়ে কাজ, আবার স্টোনও, মানে স্টোনের কাজ টোটাল অনেক সুন্দর। দেখি তুমি কি মেহেন্দি পরছো, দেখাও। এখানে বসো। মেয়ের মতো মেহেন্দি পরছে, ওর আপু ওরে লাগাই দিছে, দেখাও। আল্লাহ, তুমি কি মেয়ে? কেন এগুলো উঠে গেছে তো, আমি ধরলে কি হবে? এগুলো উঠে ফেলছো না?
লাল লাল হাড়ে বেরিয়েছে।
কি কাট দিলে চুলের? ওর আমার হাজব্যান্ডের চাচাতো বোন, তো ওর মেয়ের বিয়ে, তাতে এত কেনাকাটা। আর নিজেদের হলে তো মনে কথাই থাকবে না, তখন বাচ্চারাও মানে তোমার এই বোনাসের জন্য পাগল হয়ে যায়, নিজে তো আরও অলরেডি কি বলবো। তোমাদের সাথে বকর বকর করতেছি আর এখানে গোছাচ্ছি। দেখো ও আছে শুধু ড্রেস চেঞ্জ নিয়ে, এখন এটা নিবে। এটা কেন নিবা তুমি? এখন কেন পরবা বাবা? খালি গায়ে বসে আছে, এটা এখন পরবে।
তোমার কি আনন্দ নাই, বেদনাও নাই বাবা?
এটা খুলে দাও।
আমার বড় ছেলেটাকে বলতেছি, তোমার কি আনন্দও নাই, বেদনাও নাই?
আমি এটা খুলে দাও। এটা না।
না, এটা পরে পরবা। না বাবা, এটা হলুদ অনুষ্ঠানে গেলে পরবা।
এখন পরবো। এটা দাও।
তো সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।
আম্মু, এটা একটু।